Srilanka র খেলা Nepal এর সাথে। Nepal যারা সদ্য Cricket এ পা দিয়েছে, যাদের Cricket এর প্রতি ভালোবাসা, আত্মত্যাগ অনেক বেশি, তারা Srilanka র সাথে জেতার জন্য, খেলার জন্য মরিয়া হয়ে রয়েছে। এখন কথা হচ্ছে দর্শক, আমার পিছনে একটা প্লাস্টিক দেখা যাচ্ছে। এই প্লাস্টিকের মধ্যে যদি বলতে চাই যে Srilanka র যে নাম লায়ন্স, ফেসবুকে তাদেরকে ভালোবেসে নাম দেওয়া হয়েছে প্লাস্টিক লায়ন্স। এখন এই প্লাস্টিক লায়ন্সরা যখন খেলতে নামবে মাঠের Cricket এ Nepal এর বিপক্ষে, তখন তারা Nepal এর সাথেও হারবে কিনা, নাকি সেই প্লাস্টিকের খোলস থেকে বের হয়ে আসতে পারবে, এটাই এখন দেখার বিষয়। তাদের যে বোলিং ফর্ম, তাদের যে ব্যাটিং ফর্ম, কোনো কিছুই ভালো যাচ্ছে না। হ্যাঁ, আপনি বলতে পারেন তাদের বোলাররা ভালো, আন্তর্জাতিক মানের বোলার তাদের দলে রয়েছে, কিন্তু তারা কি একত্রিতভাবে বোলিংটাকে কাজে লাগাতে পারছে কিনা এটা দেখার বিষয়। তাদের কিছু ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার আছে, কিন্তু তাদের ব্যাটাররা স্কোর করতে পারছে কিনা দলের জন্য, দলের ভাইটাল পজিশনে ম্যাচটাকে বড় করতে পারছে কিনা, এটা দেখতে হবে। Nepal যারা সদ্যই তাদের ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ এ দলকে হারানোর নজির করেছে, তারা কিন্তু আসলে Srilanka কে হারানোর আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে। ফলাফল যাই হোক, কিন্তু মূল প্রসঙ্গ যেটা হচ্ছে সেটা হচ্ছে Srilanka কি আসলে Nepal কে হারানোর সক্ষমতা রাখে কিনা। এই প্রশ্নটা এই জন্যই আসছে বারবার, Srilanka র বর্তমান যে খেলার পরিস্থিতি, তারা বাংলাদেশের সাথে যেভাবে খেললো, তারা সাউথ আফ্রিকার সাথে যেভাবে খেললো, তারা যে Nepal এর সাথে একই ঘটনা ঘটাবে না তার কি গ্যারান্টি আছে? Srilanka র সমর্থকরা আসলে ক্ষুব্ধ, তাদের কাছে কোনো জবাব নেই। এই যে যে ট্রলিং হচ্ছে, এই যে যে প্লাস্টিক লায়ন্সের ট্রলিং হচ্ছে, যে একটা দলের লায়ন্স, আমরা যেমন বাংলাদেশকে বলি বিসিবি টাইগার্স বা টাইগার্স, একইভাবে তাদের যে বলা হয় লায়ন্স, সেই প্লাস্টিক লায়ন্স, এই ট্রলের কি কোনো সদুত্তর তাদের কাছে আছে কিনা? তারা কি জবাব দিতে পারবে মাঠে? তারা কি Srilanka র সমর্থকদেরকে খুশি করতে পারবে? তারা কি Nepal কে হারিয়ে তাদের যে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার যে চেষ্টা, সে চেষ্টা অব্যাহত রাখতে পারবে? দর্শক, আমরা যদি একটু বলি আসলে যে Srilanka র পরবর্তী রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আসলে পদক্ষেপগুলো কী কী, ঠিক কী করলে তারা যেতে পারবে, আমরা যদি একটু দেখি। প্রথম হচ্ছে তাদের দুইটা ম্যাচ Nepal এবং নেদারল্যান্ডের সঙ্গে, দুইটা ম্যাচই জিততে হবে। আরেকটা হচ্ছে বাংলাদেশকে আসলে Nepal অথবা নেদারল্যান্ড যেন হারায়, সেই দোয়া তাদেরকে করতে হবে। তারা চাইবে যে বাংলাদেশ Nepal অথবা নেদারল্যান্ডের কাছে হারুক, অথবা দুই দলের কাছে হারুক। শুধু তাই নয়, নেট রান রেটের কথায় যদি আসি, Srilanka র নেট রান রেট, Srilanka শুধু জিতলো এবং বাংলাদেশ শুধু হারলো এরকম হলেও চলবে না। Srilanka র নেট রান রেট বাংলাদেশের নেট রান রেটের চেয়ে অবশ্যই ভালো হতে হবে। এই যখন পরিস্থিতি, যখন এত ইকুয়েশন, যখন আপনার গ্রুপে Nepal রয়েছে, নেদারল্যান্ড রয়েছে, বাংলাদেশ রয়েছে এবং আপনি শ্রীলঙ্কান দল, তখন যখন আপনার দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য, অর্থাৎ সেমিফাইনাল ফাইনালও না, শুধুমাত্র দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য আপনার এত হিসাব নিকাশ করতে হয়, তখন আসলে এই প্লাস্টিক লায়ন্সই কি আপনাদের জন্য সঠিক তকমা কিনা, সঠিক উপমা কিনা, এটাই প্রশ্ন রয়ে যায়। দর্শক, আমরা আসলে বলতে চাই না, আমরা বলতে চাই তারা লায়ন্স, তারা শ্রীলঙ্কান দল, তারা Cricket বিশ্বে মাথা উঁচু করে খেলুক। তাদের দলে একসময় কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, লাসিথ মালিঙ্গার মতো প্লেয়ার, তিলেকারত্নে দিলশানের মতো প্লেয়ার খেলেছে। আমরা চাই তারা তাদের স্বমহিমায় ফিরে আসুক, তারা Cricket বিশ্বকে ভালো Cricket উপহার দিক। কিন্তু আদৌ সেটা তারা করতে পারবেন কিনা, তারা দ্বিতীয় রাউন্ডে যেতে পারবেন কিনা, এখন সময় গেলে শুধু সেটা জানা যাবে। ধন্যবাদ সবাইকে, Icon Sports এর সঙ্গেই থাকুন।